কোন ঘটনার ফলে হেমন্ত মুখোপাধ্যায়ের মতো ব্যক্তিকে চশমখোর, অর্থপিশাচ, অকৃতজ্ঞ এসব অপবাদ শুনতে হয়েছিল?
হেমন্তবাবুর বাড়ি থেকে বেরিয়ে এসেই নিন্দার ঝড় বইয়ে দিলেন।
কিছু শর্ত দিলেন।
তিনি কিচ্ছুটি বললেন না, প্রতিবাদও করলেন না।
হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনী ঘাঁটলে জানা যায় তিনি একজন উদার মনস্ক শিল্পী ছিলেন, যিনি সবসময় সহকর্মীদের বিপদে আপদে পাশে থাকতেন। কিন্তু কোন ঘটনার ফলে হেমন্ত মুখোপাধ্যায়ের মতো ব্যক্তিকে চশমখোর, অর্থপিশাচ, অকৃতজ্ঞ এসব অপবাদ শুনতে হয়েছিল? আসুন জেনে নিই।
তখন হেমন্তবাবুর জনপ্রিয়তা তুঙ্গে। কলকাতা থেকে মুম্বাই সব জায়গায় দাপিয়ে কাজ করে বেড়াচ্ছেন। স্টেজ শো থেকে প্লেব্যাক সবেতে নিজেকে চরম ব্যস্ত রেখেছেন।
সে সময় হেমন্তবাবুর খুব পরিচিত একজন শিল্পী মারা গেলেন, যিনি বাংলা সিনে দুনিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। এর ফলে সেই শিল্পী স্ত্রী সহ পরিবার খুব আর্থিক সমস্যায় পড়লেন। তার পরিবারকে সাহায্য করার জন্য ভবানীপুরে একটা চ্যারিটি শোয়ের আয়োজন করা হলো।
উদ্যোক্তারা সিদ্ধান্ত নিলেন ওই অনুষ্ঠানের প্রধান শিল্পী করা হবে হেমন্ত মুখোপাধ্যায়কে, কারণ হেমন্তবাবু পারফর্ম করলে হাউসফুল হবে, সব টিকিট বিক্রি হয়ে যাবে। তারা এক প্রকার নিশ্চিত ছিলেন হেমন্তবাবু এতে রাজি হবেন, কারণ ওই আর্টিস্ট যিনি মারা গেছেন তিনি একসময় হেমন্তবাবুকে সাহায্য করেছিলেন।
হেমন্তবাবুর কাছে উদ্যোক্তারা গান গাওয়ার প্রস্তাব দিলে তিনি রাজি হয়ে গেলেন, কিন্তু কিছু শর্ত দিলেন। তার সেসব শর্ত পূরণ হলে তবেই তিনি গান গাইবেন। শর্তগুলি হল, তিনি যে পারিশ্রমিক নেন তা দিতে হবে, কলকাতায় যাতায়াতের বিমান ভাড়ার পুরোটাই উদ্যোক্তাদের বহন করতে হবে এবং সবটাই ইন অ্যাডভান্স দিতে হবে।
উদ্যোক্তাদের রাজি না হয়ে উপায় ছিল না, কারণ ওই যে বললাম, হেমন্ত মুখোপাধ্যায় থাকলে জনসমাগম বেশি হবে, কোনো টিকিট বিক্রি হতে বাকি থাকবে না। কিন্তু ওই উদ্যোক্তারা হেমন্তবাবুর বাড়ি থেকে বেরিয়ে এসেই নিন্দার ঝড় বইয়ে দিলেন।
চারিদিকে প্রচার করে বেড়ালেন হেমন্ত মুখোপাধ্যায় একজন চশমখোর অর্থপিশাচ, যিনি হেমন্তবাবুকে বিখ্যাত হয়ে উঠতে এত সাহায্য করেছিলেন, তার পরিবারকে সাহায্য করতে হেমন্ত মুখোপাধ্যায় এভাবে শোষণ করবেন।
হেমন্তবাবুর কানে সবটাই পৌঁছালো। তিনি কিচ্ছুটি বললেন না, প্রতিবাদও করলেন না, কিংবা অনুষ্ঠানে আসা বাতিলও করলেন না। নির্দিষ্ট দিনে অনুষ্ঠানে হেমন্ত মুখোপাধ্যায় এলেন। তিনি তো জাত পারফর্মার ছিলেন, অনুষ্ঠান মাতিয়ে দিলেন। কিন্তু নিজের গান শেষ হওয়ার পরও মঞ্চ থেকে নেমে গেলেন না, বরং একটা কাণ্ড ঘটালেন যেটা সবাইকে হতবাক করে দিল।
তিনি সেই মৃত আর্টিস্টের স্ত্রীকে মঞ্চে ডাকলেন। সেই বিধবা মহিলা মঞ্চে আসার সময় হেমন্তবাবু এতদিনে জমে থাকা ক্ষোভ যেন উগরে দিলেন। বললেন, হেমন্ত চশমখোর, অর্থপিশাচ এবং অকৃতজ্ঞ, এত টাকা নিয়েছে, প্লেন ফেরার ভাড়াও নিয়েছে ইত্যাদি সবই আমার কানে এসেছে। এবং এটা সত্যি যে এই অনুষ্ঠানে গান গাইবার জন্য আমি বেশি অর্থ নিয়েছি এবং আমার যাতায়াতের প্লেন ভাড়াও নিয়েছি, কিন্তু সেই সবই নিয়েছি বৌদিকে দেওয়ার জন্য। আমার অভিজ্ঞতা বলে যে এইসব চ্যারিটি অনুষ্ঠানে যত টাকা ওঠে তার সামান্য অংশই যার চ্যারিটির জন্য তার হাতে পৌঁছায়।
তারপর সেই ভদ্রমহিলা স্টেজে এলে হেমন্ত মুখোপাধ্যায়ের নিজের সব টাকা তার হাতে তুলে দেন। তারপর বললেন, এই উদ্যোক্তারা শেষ পর্যন্ত কত টাকা আপনাকে দেবে আমি জানি না, তবে আমার তরফ থেকে এই টাকা আপনি গ্রহণ করলে আমি বাধিত হব।
হেমন্তবাবুর এই অভাবনীয় ব্যবহারে চারিদিকে হাততালিতে ভরে গেল। আগত শ্রোতাবৃন্দদের ভালোবাসা, আশীর্বাদ এভাবে মাথা পেতে নিলেন Hemanta Mukhopadhyay, আর উদ্যোক্তাদের মুখে যেন চুনকালি পড়ল।
Hemanta Mukhopadhyay যেমন উদার মনের মানুষ ছিলেন, তেমন নিজের অপমানের জবাব কেমন দিতে হয় তা জানতেন। আজকের মতো এটুকুই। আমাদের এই নিবেদন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, নিজেদের বন্ধুবৃত্তে শেয়ার করে দিন, আর আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।